ট্যাপ কেলেঙ্কারির ঘটনায় আরও এক হবিপুর থানার অন্তর্গত উচ্চ কেলেঙ্কারির ঘটনায় হবিপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পুলিশ সূত্রে জানা গিয়েছে দিনহাটা সীতাইমারি স্টেট প্লান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন বাড়ি দিনহাটা এলাকায় অভিযুক্ত মনোজিৎ বর্মণে জানা গিয়েছে প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাঙ্কে তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডে টাকার লেনদেন করে বলে জানা গিয়েছে এছাড়াও অভিযুক্তের দাদা ও বৌয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে হবিরপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে

তাহলে বাইক থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সার লেনদেনের আপনার বাড়ি কোথায় কোচবিহার কোচবিহার কোন জায়গায় দিনাটা আপনার নাম মলদ্বীপ বর্মা হ্যাঁ মলজীব বর্মা বলছি দাদা এই যে একটা ঘটনা ঘটেছে বিভিন্ন স্কুলের ট্যাবেট টাকা লুট হচ্ছে এই বিষয়ে কি নিয়ে এসেছে সেটা আমি বলতে পারছি না বলতে পেশায় কি করেন আপনি আপনি টিচার কোন স্কুলে দাদা কতগুলো অ্যাকাউন্টে এরকম কাজ করেছেন কতগুলো অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম ও দাদা আপনি কি করেন কাজটা আমার একটু কতগুলো কি করেন আপনি কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ তাই হ্যাঁ